আসসালামু আলাইকুম। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এর আগে কিন্তু আপনাদের সাথে আমি কিছু এর ব্যাপারে শেয়ার করেছি যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কি, কেন হচ্ছে, সিমটম কি এবং এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে ইনফার্টিলিটি কেন হচ্ছে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই ইনফার্টিলিটি ট্রিটমেন্টটা আমরা কি দিব এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের ক্ষেত্রে, যে কখন কি ট্রিটমেন্ট লাগবে এবং এক্ষেত্রে হচ্ছে যে মেডিকেল ট্রিটমেন্টে কাজ হবে কিনা বা আইভিএফ লাগবে কিনা, এই ব্যাপারে আমি আপনাদের সাথে জাস্ট কয়েকটি কথা শেয়ার করব। এখন প্রথমে যদি আমরা ভাবি যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ইনফার্টিলিটি কেন হচ্ছে, তো আমি আগে কিন্তু বলেছিলাম যে ইনফার্টিলিটি কেন হয়, আমার আগের ভিডিওতে আছে যে এই ক্ষেত্রে হচ্ছে কিছু হরমোনাল ইমব্যালেন্স থাকে এবং এই হরমোনাল ইমব্যালেন্সের কারণে যে নর্মালি যে প্রতি মাসে যে ডিমের পরিপক্কতা, ডিম্বাণুর ডিম্বাণুর যে পরিপক্কতা বা ম্যাচুরেশন এবং পরবর্তীতে সেটা ডিম্বাণু স্ফুটনের মাধ্যমে অর্থাৎ ওভুলেশনের মাধ্যমে ডিম্বাণু বের হওয়ার পর যে ভ্রূণটা তৈরি হয় এবং সেই ভ্রূণটা পরবর্তীতে জরায়ুতে প্রতিস্থা জরায়ুতে স্থাপনের মাধ্যমে কিন্তু প্রেগনেন্সি হয়ে থাকে। কিন্তু এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে আসলে কি হয়, ইমব্যালেন্সের কারণে কিন্তু স্ফুটনটা ঠিকমতো হয় না, পরিপক্কতাও হয় না ডিম্বাণুর এবং স্ফুটনটাও ঠিকমতো হয় না। তাহলে এক্ষেত্রে এই কারণে কিন্তু ইনফার্টিলিটিটা হচ্ছে। এখন এর ট্রিটমেন্ট কি বা এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, তা এ ব্যাপারে দেখা যায় যে কয়েকটি ধাপে আসলে ট্রিটমেন্টটা করা হয়ে থাকে, যেটা একটা ফার্স্ট লাইন ট্রিটমেন্ট আছে, সেকেন্ড লাইন ট্রিটমেন্ট এবং পরবর্তীতে থার্ড লাইন ট্রিটমেন্ট। তা আমরা প্রথমেই আসি আসলে ফার্স্ট লাইন ট্রিটমেন্টটা কি। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের ক্ষেত্রে কিন্তু প্রথমে বলা হয়ে থাকে যে লাইফস্টাইল মডিফিকেশন, সেটা কিন্তু সব ক্ষেত্রে আমরা যদি সিমটম কারেকশন করতে চাই সেক্ষেত্রেও, প্লাস হচ্ছে যদি ইনফার্টিলিটিও ট্রিটমেন্ট করতে চাই এক্ষেত্রেও। কাজেই লাইফস্টাইল মডিফিকেশনটা কি, যে এক্ষেত্রে তো আমরা জেনে থাকি যে বেশিরভাগই মহিলারাই কিন্তু একটু মুটিয়ে যায়, কাজেই প্রথম কাজই হচ্ছে তার ওয়েট কমানো। এই ওয়েটটা আমরা কিভাবে কমাবো, খাবার প্লাস এক্সারসাইজ, এবং আমরা কি ধরনের খাবার খাবো। এক্ষেত্রে দেখা যায় যে যে খাবারে হচ্ছে শর্করা বা চিনির পরিমাণ কম সেই খাবারগুলো আমরা খাবো, এবং যে খাবারে হচ্ছে ভিটামিন যুক্ত ভিটামিন বেশি থাকে বা হচ্ছে যে কিছু পদার্থ আছে যেমন মায়োইনোসিটল, এই জিনিসগুলো বেশি থাকে সেই খাবারগুলো কিন্তু আমরা গ্রহণ করব। যেমন ওটস, ওটস কিন্তু খুব ভালো একটা খাবার, যে পলিসিস্টিক বা পিসিও যাদের থাকে তাদের কিন্তু আমরা ওটসটা অ্যাডভাইস করে থাকি, চিয়া সিড অ্যাডভাইস করে থাকি এবং কম ক্যালোরিযুক্ত খাবার খেতে হবে। তারপর হচ্ছে এক্সারসাইজ, এক্সারসাইজের ব্যাপারেও তাই যে আমরা এই ক্ষেত্রে করব অ্যারোবিক এক্সারসাইজ। অ্যারোবিক মানে কি? অ্যারোবিক মানে কিন্তু যে বাতাসে এক্সারসাইজ সেটা কিন্তু না, অ্যারোবিক মানে হচ্ছে আমাদের এমন একটা এক্সারসাইজ করতে হবে যে এক্সারসাইজে আমাদের ঘাম বের হবে, অর্থাৎ আমরা এমন কিছু এক্সারসাইজ করব যার মাধ্যমে আমার পালস বেড়ে যাবে, আমার হার্টবিট বেড়ে যাবে এবং আমার শরীর ঘর্মাক্ত হবে। হুম কাজেই এই লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিন্তু কি হবে, ওয়েট রিডাকশন হবে এবং ওয়েট রিডাকশন হলে কি হবে, ডিম্বাণু স্ফুটনের চান্সটা বেড়ে যাবে, প্লাস আমাদের প্রেগনেন্সির চান্সটাও বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট লাইন ট্রিটমেন্ট। আর ফার্স্ট লাইন ট্রিটমেন্টে আর কি আছে, মেডিকেল ট্রিটমেন্টও আছে। এই মেডিকেল ট্রিটমেন্টে আসলে কি দেওয়া হয়ে থাকে, যেহেতু এখানে ডিমের পরিপক্কতা হচ্ছে না এবং ডিম্বাণু স্ফুটন হচ্ছে না, কাজে এই ডিম্বাণুর পরিপক্কতা বা ম্যাচুরেশন এবং স্ফুটনের জন্য কিছু ওষুধ প্রেসক্রাইব করা হয়ে থাকে, যেগুলোকে আমরা বলি ওভুলেশন ইনডিউসিং ড্রাগস। হ্যাঁ, এগুলো হচ্ছে ওরাল মুখে খাওয়ারও হয়ে থাকে এবং সেই সাথে আমরা ইনজেকশনও দিয়ে থাকি। প্রথমে আমরা মুখে খাওয়ার ওষুধ দিয়ে শুরু করি, যেমন লেট্রোজল, ক্লোমিফেন। যদি মুখের ওষুধে কাজ না হয় তাহলে হচ্ছে আমরা ইনজেকশনে চলে যাই। ইনজেকশন হচ্ছে গোনাডোট্রপিনের কিছু ভ্যারিয়েশন আছে, সেই ইনজেকশনগুলো আমরা দিয়ে থাকি। এবং দেখা যায় যে এই মুখের ওষুধ আর হচ্ছে ইনজেকশন, সেই সাথে লাইফস্টাইল মডিফিকেশন, এই তিনটাতেই কিন্তু পিসিওতে সাকসেস অনেক ভালো হয়। কিছু রয়ে যায় যেখানে হচ্ছে হয়তো সাকসেস হচ্ছে না, সেই ক্ষেত্রে আমাদের পরবর্তী স্টেপে যেতে হয়। সেটা কি, আমরা অনেক ক্ষেত্রেই ইনজেকশনের সাথে আমরা আইইউআই অর্থাৎ ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন করে দিই এবং এক্ষেত্রে অনেকটা সাকসেস পাওয়া যায়। হুম, আর যদি এই ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশনও ফেল হয়, অর্থাৎ আইইউআই যদি ফেল হয়, তাহলে আমাদের লাস্ট স্টেপ যেটা যেটা আমরা বলে থাকি থার্ড স্টেপ, সেটা হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন অথবা আইভিএফ। এখন কথা হচ্ছে যে আসলে আইভিএফ লাগে কিনা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে। আমি কিন্তু এইমাত্রই বললাম যে আইভিএফ হচ্ছে আমাদের থার্ড স্টেপ অর্থাৎ লাস্ট স্টেপ, যাদের আমরা ট্রিটমেন্ট নর্মালি ওষুধ দিয়ে হচ্ছে না তাদের ক্ষেত্রে কিন্তু আমরা আইভিএফ করি। এবং মজার ব্যাপার, যত রোগীর আইভিএফ করা হয়ে থাকে, যত কারণে আইভিএফ করা হয়ে থাকে, সবচেয়ে বেশি সাকসেস রেট হচ্ছে এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এবং দেখা যায় এইট্টি পার্সেন্ট পর্যন্ত, অর্থাৎ যাদের ট্রিটমেন্ট দেওয়া হয় তাদের আশি ভাগ ক্ষেত্রে কিন্তু আইভিএফ এ সাকসেস। কাজে আমরা কখন করব, যখন আমাদের অন্যান্য ট্রিটমেন্ট ফেল হবে। এখন এই আইভিএফ আমরা কিভাবে করি, আমরা তো মোটামুটি আইভিএফ নিয়ে আসলে আমি ডিটেলস আরও আরেকটা ভিডিওতে বলবো। তা এখন যেখানে হচ্ছে যে এক্ষেত্রে হচ্ছে যেহেতু পিসিওতে হচ্ছে ডিম্বাণুর কোনো অভাব নাই, প্রচুর ডিম্বাণু থাকে কিন্তু বড় হয় না, কাজে এখানে আমরা ডোজ অনুযায়ী পেশেন্টের এজ, পেশেন্টের হচ্ছে তার বডি ওয়েট, এই অনুযায়ী আমরা ইনজেকশন দিয়ে থাকি এবং সেই ইনজেকশন দিয়ে আমরা ডিম্বাণুকে বড় করি। এবং এই ডিম্বাণু যখন, এবং এখানে তো অনেক ডিম্বাণু একসাথে বড় হয়, এবং এই ডিম্বাণু যখন তার অপটিমাম সাইজে যায় তখন কিন্তু এই ডিম্বাণুগুলোকে ওভাম পিক আপের মাধ্যমে কালেক্ট করা হয় এবং সেই সাথে আমরা কি বলি, হাজবেন্ডের সিমেন্টটাও কালেক্ট করা হয় এবং সেটা প্রসেস করে শুক্রাণুগুলো কালেক্ট করে আইভিএফ করা হয়। এবং এই আইভিএফ এর মাধ্যমে আমাদের একটা এমব্রায়ো অর্থাৎ ভ্রূণ তৈরি করা হয়। এই ভ্রূণটাকে পরবর্তীতে আমাদের জরায়ুতে, মানে ইনফার্টিলিটি যাদের থাকে তাদের জরায়ুতে স্থাপন করা হয় এবং যাদের ডিম নেওয়া হয় এবং যাদের স্পার্ম নেওয়া হয় সেই হাজব্যান্ড ওয়াইফের ডিম আর স্পার্ম কিন্তু হচ্ছে আমরা স্ফুটন করি। এখানে কিন্তু অন্য কারো আসার কোনো সুযোগ নাই। হ্যাঁ, কাজে অনেকের যে ধারণা যে আইভিএফ এ হয়তো অন্য কেউ দিচ্ছে কিনা, এক্ষেত্রে কোনো সুযোগ নেই, কারণ ওয়াইফের প্রচুর ডিম্বাণু থাকে, হাজব্যান্ডের প্রচুর হয়তো তার সিমেন ভালো থাকলে অনেক শুক্রাণু থাকবে, কাজেই সম্ভাবনা কোনো ক্ষেত্রেই মানে কোনোভাবেই এটা আসবে না। যাই হোক, এবং দেখা যায় যে এই যে যেই এমব্রায়োটা তৈরি হয় সেটা কিন্তু ইউজুয়ালি কোয়ালিটি ভালো থাকে এবং এটা ডিপেন্ড করে ইউজুয়ালি এজের উপরে। দেখা যায় আমাদের ফিমেল পার্টনারের এজ যদি এভারেজ থার্টি ফাইভের মধ্যে থাকে, তার কিন্তু ডিম্বাণু এবং ভ্রূণ যেটা তৈরি হয় তার কিন্তু কোয়ালিটি ভালো থাকে এবং এটা যখন আমাদের প্রতিস্থাপন করা হয় পরবর্তীতে তার কিন্তু সাকসেস অনেক ভালো হয় এবং যেটা বললাম প্রায় এইট্টি পার্সেন্ট। এখন প্রতিস্থাপনটা আমরা আসলে কখন করি? আমরা কি যেই সাইকেলে ওনার ডিম্বাণু নিচ্ছে ওই সাইকেলেই করি? দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে আমরা ওই সাইকেলে করি না, কারণ এক্ষেত্রে যেহেতু অনেক ডিম্বাণু থাকে, দেখা যায় যে প্রতিস্থাপন করলে এক্ষেত্রে কিছু প্রবলেম তৈরি হতে পারে, কিছু ফেল হওয়ার চান্স থাকে। এই জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পরবর্তী সাইকেলে আমরা হচ্ছে যে তার এই ভ্রূণটা প্রতিস্থাপন করি। এবং একটা সুখবর হচ্ছে যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে কিন্তু প্রচুর যেহেতু ডিম্বাণু পাওয়া যায়, এই জন্য আমরা প্রচুর এমব্রায়ো তৈরি করে রাখতে পারি, অর্থাৎ প্রচুর ভ্রূণ তৈরি করে রাখতে পারি। দেখা যায় যে দশটা বারোটা ভ্রূণও তৈরি করে রাখা যায় এবং সেটা প্রিজার্ভ করে রাখা যায়, যেটাকে আমরা বলি ক্রায়ো প্রিজার্ভেশন। এবং আমাদের এই লুমিনা ফার্টিলিটি সেন্টার, যেটা আমাদের নিজস্ব সেন্টার, সেখানে কিন্তু এই ব্যবস্থাটা আছে যে ডিম্বাণু থেকে এমব্রায়ো তৈরি করার পর সেই এমব্রায়ো কিন্তু আমরা প্রিজার্ভ করে রাখতে পারি বছরের পর বছর, এবং দেখা যায় যে প্রতিবার তাকে তাহলে কিন্তু আইভিএফ করতে হচ্ছে না এবং এই ডিম্বাণু কিন্তু আমাদের প্রতিবার কালেক্ট করতে হচ্ছে না, একবার কালেক্ট করেই কিন্তু আমরা কয়েকবার তাকে জরায়ুতে এই ভ্রূণ প্রতিস্থাপনের মাধ্যমে প্রেগনেন্সি আনা পসিবল। অর্থাৎ যদি প্রথমবার ফেল হয় আমরা কিন্তু দ্বিতীয়বার করতে পারবো, বা যদি প্রথমবার সে প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু দু বছর পরে বা তিন বছর পরে সে যদি আবার চায় সে কিন্তু আবার প্রেগনেন্সির জন্য ট্রাই করতে পারবে এই ভ্রূণ দিয়ে। কাজেই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হলেই যে মানে আইভিএফ ছাড়াই হচ্ছে প্রেগনেন্সি আসবে এটা কিন্তু সবসময় সঠিক নয়। আইভিএফ লাগতে পারে এবং আইভিএফ এর সাকসেস অনেক ভালো। কাজেই আপনারা অবশ্যই ইনফার্টিলিটি স্পেশালিস্টের শরণাপন্ন হবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আমরা যারা আছি লুমিনা আইভিএফ সেন্টার, আশা করি আপনারা আসবেন। এবং অনেক পিসিও রোগী আমাদের দেশে, এটা আমরা সবাই জানি, এবং অনেক রোগী কিন্তু কোথায় যাবেন যা বুঝতে পারছেন না, কোথায় ট্রিটমেন্ট নেবেন বুঝতে পারছেন না, এবং আপনারা আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় এসে ভালো চিকিৎসা এবং অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসার মাধ্যমে অবশ্যই সফল হবেন আশা করি। ধন্যবাদ।